সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে পবিত্র কোরআন অনেক দ্রুত কিভাবে শিখবেন এবং কোথায় গুন্না হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা গুন্নাগুলির নাম কি বা কোথায় থামতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আফামানিত, এই তার সঙ্গে বলবে আফামানিত, অনেক দ্রুত পড়তে হবে, এগুলো কোনো টান নাই তাই জন্য। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি জের যাবার পেশ আলিফের ওপর নিচে যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা যাবার আ, ফা যাবার ফা, আফা, মিম যাবার মা, আফা মা, নুন তাজের নিত, আফা মানিত, আফা মানিত। অনেক দ্রুত পড়তে হবে, এগুলো টান নাই তার জন্য। তাবা আ, এগুলো দ্রুত পড়তে হবে। তা যাবার তা, বা যাবার বা, তাবা আইন যাবার আ, তাবা আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন আ, এভাবে। রিদওয়ানাল, যাওয়ার পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টেনে পড়বেন। র দজ্জের রিদ, ওয়া আলিফ যাবার ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। নুন লাম যাওয়ার নাল, রিদওয়ানাল। লহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি থাকে, ডান পাশের অক্ষরের ওপরে যদি লেখা থাকে পেশ বা যাবার ওপরে থাকলেই মোটা করে পড়বেন ল হি, মোটা করে ল, আর খার যাবার এক আলিফ টেনে পড়বেন ল হি। নিচে থাকলে পাতলা করে হবে, উপরে থাকলে মোটা করে হবে। এই আল্লাহ লেখাটি অবশ্যই খেয়াল রাখবেন। কামাং, এখান দেখেন কামাম, এই নুনকে পড়বেন না কেন? এটা একটি ছোট্ট মিম আছে, ইকলাব গুন্নাকে বলে, এই ছোট্ট মিমটিকে পড়তে হবে। কাব যাবার কা, মিম মিম যাবার মাম, এখানে দুই যাবারও থাকতে পারে, দুই যাবার দুই পেশ দুই জের থাকতে পারে, তো ছোট্ট মিমটি লেখা নাও থাকতে পারে। তো এখানে দুই এই বাটা দেখতে হবে, নুন সাকিনের পাশে বা দুই যাবার দুই জের দুই পেশের পাশে যদি বা থাকে তাহলে অবশ্যই মিমকে উচ্চারণ করতে হবে। মিম না থাকলেও মিমকে এরকম মিম নুন যাবার মান না বলে মাম এভাবে পড়তে হবে। এরকম মাম বা, এখানে মোটা চিহ্ন বাদ দিয়ে লাজিম, চার আলিফ টেনে পড়বেন, চার আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, মিম মিম যাবার মাম, কামাম, বা আলিফ যাবার বা, হামজা যাবার আ, কামাম বা আ।
বাজের বি, সিন যাবার সা, বিসা, খ যাবার খ, ত মিমজের তিম, দুই জের আছে, দুই জের উচ্চারণ কেন করলাম না? দুই জের দুই পেশ দুই জাবার যদি থাকে তাহলে তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলতে গেলে একটি জাবার একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হয়। বিসাখতিম এভাবে পড়বেন। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল। লহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম খার যাবার ল, হাজার হি, লহি। আলা লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে থাকলে যে কোনো জিনিস মোটা করা হবে, নিচে থাকলে পাতলা করা হবে। ওপরে আছে তার জন্য লহি হচ্ছে। ওয়া আম ওয়া, এখানে ওয়া আম, এখানে ঝোঁক মেরে পড়তে হবে। ওয়া আম ওয়াহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম হামজা যাবার মা, ওয়া মা, ওয়া খাড়া যাবার ওয়া হা পেশু, ওয়া আম ওয়াহু, ওয়া আম, এখান দেখেন ধাক্কা মেরে আম, ধাক্কা মেরে আম ওয়াহু। অবশ্যই সাকিন থাকলেই আলিফের নিচে উপরে যে কোনো জিনিস থাকলেই বা সাকিন থাকলে এটার উপরে তাহলে ঝোঁক মেরে পড়তে হবে। আলিফের উপরে সাকিন এবং হামজার উপরে সাকিন থাকলে, যেরকম এখানে আছে হামজার উপরে আর এখানে দেখা যায় আলিফের উপরে, এই দুই অক্ষরের উপরে যদি সাকিন থাকে তাহলে অবশ্যই ঝোঁক মেরে পড়বেন। ওয়া আম ওয়াহু জাহান্নাম, এখানে পেশ আছে, এখানে তো আছে, তো এর জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে পড়ে নেবেন। আর এখানে তো এর জায়গায় থামতে হবে, থেমে যাবেন, অক্ষ করবেন। জিম যাওয়ার যা, হা নুন যাবার হান, নুন মিম যাওয়ার নাম, এভাবে মিলিয়ে থেমে যাবেন। জাহান্নাম, জাহান্নামু আছে, থামতে গেলে জাহান্নাম এভাবে থেমে যাবেন। ওয়া বি ইসাল, এখানে দেখেন ঝোঁক মেরে পড়েছিলাম, এখানেও ঝোঁক মেরে পড়েছিলাম। বি বা হামজাজের বি, আর এখানে মিম হামজা এবার মা, ওয়া মা ওয়াহু, এরকমভাবে পড়েছিলাম ঝোঁক মেরে, এখানেও ঝোঁক মেরে পড়বেন। ওয়া যাবার ওয়া, বা হামজাজের বি, ওয়া বি, সিন লাম যাবার সাল, ওয়া বি সাল, ওয়া বি সাল। মাসির, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, মোটা চিহ্ন মধ্যে লাজিম, চিকন চিহ্ন মধ্যে আরজি। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং এভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।